সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহার উপলক্ষে সবাইকে ঈদ মোবারক। যেহেতু গতকাল কোরবানির ঈদ চলে গেছে, তাই আমরা এখন আপাতত কোনো হাটের ভিডিও দিচ্ছি না, এখন খামারের ভিডিও দিয়ে থাকবো। কিছুদিন যাওয়ার পর হাটের ভিডিও দেওয়া শুরু করব। যেহেতু ঈদ শেষ হয়েছে, বাজারটি কীরকম যাচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে গতকালকে ঈদ যাওয়ার পর থেকে এই দুই দিন যাবৎ যে গরম পড়েছে, এই গরমের মধ্যে খামারের গরুকে কিভাবে আরামদায়ক রাখবেন, কারণ যেহেতু নাইলে গরুটি অসুস্থ হতে পারে অসুস্থ হতে পারে সেজন্য আমি আমি আমার খামারের প্রত্যেকটি গাভীকে সকাল এবং দুপুর দুইবার গোসল দিয়েছি। যেহেতু গরমটা বেশি পড়েছে, ফ্যান কিন্তু অটোমেটিক চলতেছে। এটা যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান, বিদেশি গরুর ক্ষেত্রে এরা একটু গরমটা সহ্য করতে পারে না, সেজন্য প্রত্যেকটা গাভীকে সঠিক সময় গোসল করে রাখতে পারবে রাখতে হবে যাতে গরুগুলো সুস্থ থাকে। আমার এই যে আমার সামনে একটি গাভী দেখছেন, আমার খামারের সবচেয়ে বিগ সাইজের গাভী এটি, লক্ষ্য করবেন আমার খামারের বিগ সাইজের গাভী এটি। এটা অলরেডি আপনাদের সামনে আটটি জিনিস শেয়ার করব। আমার এই গাভীটি অলরেডি দুই মাসের প্রেগনেন্ট আছে। সবাই এই গাভীটার জন্য দোয়া করবেন। আর পরে যে গাভীটি দেখতেছেন, এটি আছে সাত মাসের গাভীন। যে বোলটা আমি ব্যবহার করছি সেই বোলটাও কত নম্বর বোল্টের সিমেন্ট ব্যবহার করছি সেই অন্য একটা ভিডিওর মাঝে দিয়ে থাকবো, যাতে আপনাদের সামনে আজকে আমল আসার উদ্দেশ্য হইল, মূলত আসার উদ্দেশ্য হলো আপনাদের কাছে কামার কামারটা তুলে ধরা। সেজন্য প্রত্যেকটি গাভীকে আমি দেখাচ্ছি। এই গাভীটি আমার অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, ছয় সাতবার সিমেন্ট দিয়েছি, তারপরও কনসেপ্ট করতেছে না। এখন কৃত্রিম প্রজন্ম সার দিয়ে কীভাবে এটাকে দেওয়ার চেষ্টা করবো যাতে গাভী গাভটি রাখে, কারণ গরম এমনভাবে গরম পড়েছে গরুগুলো অসুস্থ। অতিরিক্ত গরমের কারণে কিন্তু এই মুখে দিয়ে লালা পড়তেছে। এটা হইতে পারে গ্যাস থেকেও আর গরম থেকেও এই জিনিসটা হয়ে থাকে।
আমার এই এই গাভীটির বাচ্চা এটি, এটা মূলত পাঁচ মাস বয়স। এটি একটি বিগ সাইজের গাভী হবে আশা রাখছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো খামার এবং আর্টের, আমার সঙ্গেই থাকবেন এই বলে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।